প্রিয় ভাইয়েরা, আজকের পৃথিবীতে মানুষের মাঝ থেকে একটা নিয়ামত উঠে গেছে। খুব মন দিয়ে শোনেন, অল্প সময় কথা বলবো বলেছি। একটা নিয়ামত উঠে গেছে, সেই নিয়ামতটা হচ্ছে মানুষ তার খালিক, মালিক, রব, ইলাহ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি হান্ড্রেড পার্সেন্ট খুশি হয়ে আনন্দ চিত্তে আলহামদুলিল্লাহ বলতে পারে না, ঠিক না বলেন? অনেকেই বলবেন হুজুর আপনার কথার সাথে আমি একমত না, আমাকে জিজ্ঞাসা করলে আমি হান্ড্রেড পার্সেন্ট খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলি। অনেকেই বলবেন, কিন্তু আছে এর মধ্যে। আমি আপনাদেরকে একটু বুঝাই। কেউ জিজ্ঞাসা আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? ভালো আছি। বলার পরে বলে আলহামদুলিল্লাহ, বলে না ভাই? কিন্তু এই আলহামদুলিল্লাহ বলার আগে দেখবেন তিন চার সেকেন্ড কখন একটুখানি এইরকম করে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বলেন না ভাই? এই যে তিন চার সেকেন্ড কেউ শব্দ করে আর কেউ করে না, এর মধ্যে কি আছে জানেন? এর মধ্যে আছে হচ্ছে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? বউ কথা শোনে না, বেটা কথা শোনে না, চাকরি বাকরি হচ্ছে না, ক্ষেত খামার ভালো না, শরীরটা চলে না, জমি লাগাইছিলাম ভালো ফসল হয়নি, তারপরে আলহামদুলিল্লাহ, ঠিক না কন? মনে করছেন হুজুরের বাইরে, আমরা এর ভিতরে এক জায়গায় যাবো, কিছু শব্দ হয় ভাই? আচ্ছা প্রিয় ভাইয়েরা, আমরা অনেক সময় হুজুররাও এর বাইরে না, দেখবেন আমাদেরকে দাওয়াত দিছে, বলছে কয় টাকা দিবে, আগেই বলে দিছে হুজুর এত টাকা দিবে। দুই ঘন্টা আড়াই ঘন্টা ওয়াজ করছি, হাজার হাজার মানুষ শুনছে, যাওয়ার সময় টাকা পয়সা দিয়ে বিদায় করার সময় বলে হুজুর খুশি আছেন তো? তখন দেখবেন আমাদের একটু যা ওয়াজ করলাম আরো হাজার তিনেক দিলে, কি বুঝলেন? তার মানে মন থেকে আমরা কেউ আলহামদুলিল্লাহ বলতে পারি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এমন কতকগুলো নিয়ামত দান করেছেন যে নিয়ামতের দ্বারা বোঝা যায় যে বান্দাকে হৃদয় থেকে আলহামদুলিল্লাহ বলতে হবে, ঠিক কিনা বলেন? বলে আল্লাহ কিছুই দেয় নাই আমাকে। আমি যদি বলি যে আল্লাহ কিছু দেয় নাই, কিন্তু আপনাকে এমন দুটা নিয়ামত দিয়েছে যেই দুটা নিয়ামতের কারণে আপনার ওই দুটা নিয়ামত আমি নিব, এর বিনিময়ে দশ হাজার টাকা দিব। আপনাদের এখানে কেউ রাজি থাকলে আমাকে আওয়াজ দিবেন, আমি দশ হাজার টাকা দিব। কোন দুটা নিয়ামত?
গত রাত্রে যখন আপনি ঘুমাতে গিয়েছিলেন, ঘুমাতে যাওয়ার সময় দেখেন আমাদের অভ্যাস হচ্ছে মশারিটা একটু ভিতরে কি আছে ঝাড়া, ঠিক না ভাই? ঝাড়তে যাই দেখে একখান লাল পিঁপড়া। চিন্তা করছে কি সাংঘাতিক কথা, আমার বিছানার মধ্যে লাল পিঁপড়া তুই আসলি কোত্থেকে? ও পিঁপড়া খান ধরে হাতে নিয়ে দিচ্ছে ডলা। পিঁপড়াটা কিন্তু এমনিও ফালাই দিতে পারে, ডলা দিতে যা। চিন্তা করছে আমার বিছনায় সারা রাত কুট কুট করে আমার কামড়াবো, এই জন্য ডলা দিয়ে ফেলাইছে। অনেকক্ষণ ধরে মশা একটা খুঁজে খুঁজে থাপ করে মারছে, মারার পরে হাত দিয়ে ডলা দিছে। কি জন্য? চিন্তা করছে যে মরা যদি আধা মরা মশা থাকে, ঠ্যাং ভাঙ্গা, এটা তো হামানে জ্বালাতে ডিস্টার্ব করে নাই, কি কন? সুতরাং রাত্রে যদি আমার জ্বালায় এই জন্য ডলা দিয়ে ফেলে দেয়, ঠিক কিনা বলেন? তার মানে গত রাত্রে যখন আপনি শুতে গিয়েছিলেন আপনার চোখ দুটা কাজ করে, ঠিক কিনা বলেন ভাই? আর আমরা যখন শুতে যাই আমরা বলি বিছনার থেকে বলি, মা এক গ্লাস পানি দাও, লাইটটা বন্ধ করো, ডিম লাইটটা জ্বলাও, দরজাটা দেওয়া হয়েছে কিনা দেখো, দোয়া করে আমরা শোয়ার দোয়া টোয়া করে তারপরে ঘুমাতে যাই, ঠিক কিনা বলেন ভাই?
অল্প সময় ওয়াজ হুজুর এসব তো আধা ঘন্টা।
তার মানে আমাদের মুখটা কথা বলছিল আর চোখটা দেখছিল। আল্লাহ যেহেতু কিছুই দেয় নাই, আমি আপনাদেরকে বলবো আমি দশ হাজার টাকা দিব, কিন্তু আগামীকালকে সকালে একটা অ্যান্টিসেপটিক সুন্দর সুই দিয়ে আপনার চোখের মণি দুটো একটু গলায় দিতে চাই, আর জিহ্বার মাথাটা সুপার ম্যাক্স ব্লেড দিয়ে গলা কাপড়ে দেড় ইঞ্চি কেটে নিতে চাই, এর বিনিময়ে দশ হাজার টাকা দেওয়া হবে। এলাকায় পাগল না থাকলে কেউ রাজি হবে ভাই? রাজি হবে? তাহলে এই নিয়ামতটার দাম কত বলেন তো ভাই? জানেন দাম কত? বলতে পারবেন?